তোর যদি ওই যে।
দাঁড়ান।
আমার নাম ভাইজান।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে বালুর বস্তা এখানে ভরাট করা হয়েছে, জিও ব্যাগ, অর্থাৎ তিস্তা নদীর ভাঙন রক্ষার্থে। এই আপনারা যে পূর্বের বালু বস্তাগুলো দেখেছেন এগুলো ভরাট করা হয়েছে এবং নিচে আরও অনেক বালু আছে। এই বালুর যে বস্তাগুলো ভরাট করা হয়েছে এগুলো কিছু বালু অর্ধেক বিক্রি করা হয়েছে। এর বিষয়ে অনেক কিছু হয়েছে যে যে বালু বিক্রি করা হয়েছে, এই বালু বিক্রির জন্য আমরা যে বাধা দিয়েছিলাম এই বাধার পরিপ্রেক্ষিতে অনেক কিছু হয়েছে। আজকে এই বস্তাগুলো যে কাজে লাগছে এখন এলাকাবাসী জানতে পারছে যে বস্তাগুলো কেমন কাজে লাগছে নদী ভাঙন রক্ষার্থে। তবে আমরা এ পর্যায়ে একজনকার বক্তব্য নেব বক্তব্য নেব, আপনারা শুনতে পারবেন সেই বক্তব্য বিষয়ে। প্রিয় দর্শক, জানেন যে আমরা যার কাছে বক্তব্য নেব, তো আপনার নাম কি?
আমার নাম আবেদ আলী। মানে এখানে বালু তো আগে বিক্রি হয়েছিল, এখন বিক্রি হয় না। এখন এই যে আমার নদী ভাঙনের জন্য খুব সমস্যা, এখানে থাকতে পারি না, মানে বন্যা আসলে খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য
আচ্ছা, এখানে যে আপনার আপনার বাড়ি তো এইটা, তাই না?
হ্যাঁ, এই এই বাড়ি আমার খুব সমস্যা আছে,
হ্যাঁ, এই বাড়ি হয় আপনার। এখন এই হ্যাঁ এখন যে এই পানি যদি বৃদ্ধি বৃদ্ধি হয়, অর্থাৎ পানি যদি বেড়ে যায়, তাহলে আপনার তো মনে করেন যে এখানে খুব দেখা যায় যে হ্যাঁ পানির স্রোতটা হলে আপনাদের
খুব সমস্যা হয়ে যায়, থাকার মতন খুব রিস্ক হয়ে যায়, মানে খুব সমস্যা।
তো আপনাদের ভয় লাগে না এখানে যে বাড়ি?
ভয় লাগে, মানে প্রচুর ভয় লাগে। কেউ বলে তোমরা কিভাবে থাকেন, বলে আমাদের জমা জমি নেই, এই কষ্টের উপর থাকি, তাছাড়া তো টাকা পয়সা নেই যে জমা জমি কিনবো।
হ্যাঁ হ্যাঁ
খুব ভয় ইয়ে সমস্যায় এড়ে থাকি, তাছাড়া তো বুদ্ধি নেই। এই বস্তা ফেলে যদি কাজ ভালো করে তাহলে এখানে থাকার মতন প্রসেস থাকবে, আর যদি না দেয় তাহলে খুব সমস্যায় আমার দিন যাইবে।
তবে সরকার আর কি পদক্ষেপ নিলে আপনাদের পক্ষে আর কি খুব সুবিধা হয়, এটা তো
এই তো বস্তা বস্তা করছে, এখনো ফেলায় নাই তো। এই বস্তা যদি ফেলায় তাহলে একটু সমস্যার সমাধান কিছুটা হইতে পারে।
তাই। বস্তা তো এই এই যে এইগুলো, তাই না?
হ্যাঁ, এইগুলি বস্তা।
আপনার বাড়ির পাশে যেহেতু বস্তা, তবে বস্তা ফেলাইলে আপনাদের সুবিধা হবে, এইটি তো, তাই না?
হ্যাঁ, বস্তা ফেলাইলে খুব সমস্যার সমাধান হয়ে যায়। তা তো বস্তা ঠিক মতন ফেলায় না।
বস্তা ফেলায় না এগুলো কি আপনারা কাউকে জানান না এই পর্যন্ত যে বস্তা ফেলানো হয় না?
আর সর্দার করছি, সর্দার শোনে না তো,
তো সর্দার কি উপরে জানায় নাই, পানি উন্নয়ন বোর্ডে জানায় নাই?
এলা জানাইছে না নাই জানায়, তাও তো আমাকে বলে না।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমরা কথা।
নাই যে এই যে আমার বাড়ির পাশে মনে করো খুব এ, ডাবি গেছে জায়গা, ও স- আহ, সর্দার তো কোনো ইয়ে নেয় না, সিদ্ধান্ত নেয় না।
হুম হুম আচ্ছা, কোন দিকে ডাবছে আপনার?
এই যে দক্ষিণ পূব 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 দিকে।
ও, পূব দিকে ডাবছে, এই যে এই জায়গাটা ডাবছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।